ব্যর্থ, ব্যর্থ এবং আবার ব্যর্থ। বিশ্বসেরা সাকিব আল হাসান চেন্নাই বোলিং অ্যাকশন পরীক্ষায় আবারও ব্যর্থ হয়েছেন। একুশ ডিসেম্বর চেন্নাইয়ের দেওয়া পরীক্ষার ফলাফল অনুযায়ী সাকিবের বোলিং অ্যাকশন অবৈধ হিসেবে চিহ্নিত হয়েছে, যার ফলে তিনি এক বছরের জন্য আন্তর্জাতিক ক্রিকেটে বোলিংয়ের নিষেধাজ্ঞার মুখেও পড়তে পারেন। এই ঘটনা জানার পর বিসিবি আনুষ্ঠানিক ফলাফল হাতে না পেলেও কিছু সূত্রে জানা গিয়েছে যে সাকিব এ পরীক্ষায় ব্যর্থ হয়েছেন এবং আইসিসির নিয়ম অনুযায়ী পরপর দুটি পরীক্ষায় ব্যর্থ হলে সাকিব এক বছরের জন্য বোলিং করতে পারবেন না। তবে বিসিবির এক শকিং ঘটনা হিসেবে বিবেচনা হয়েছে সাকিবের এই বোলিং ব্যর্থতা এবং এখন সাকিবের ভবিষ্যৎ ক্রিকেটে ক্যারিয়ার নিয়েও সবার মনে প্রশ্ন উঠেছে। তবে বিসিবির একটি সূত্র জানিয়েছে, সাকিব আপাতত বোলিং করতে না পারলেও তার বোলিং অ্যাকশন শোধরানোর সুযোগ রয়েছে। সাকিব যে কোনো সময় আইসিসির অনুমোদিত সেন্টারে নতুন পরীক্ষা দিতে পারবেন। তবে পরীক্ষার আবারও ত্রুটি ধরা পড়লে তার এক বছরের নিষেধাজ্ঞাও কঠোর হতে পারে। অন্য একটি সূত্র বলছে, চেন্নাই পরীক্ষার ফলাফল টেকনিক্যাল এরর বা কারিগরি ত্রুটির কারণে নেতিবাচক হতে পারে। সেক্ষেত্রে সাকিবকে দ্বিতীয় পরীক্ষা দেওয়ার সুযোগ দেওয়া হতে পারে। সাকিবের বোলিং অ্যাকশন নিয়ে বিতর্কের সূত্রপাত হয় দু হাজার চব্বিশ সালের সেপ্টেম্বর মাস থেকে। ইংলিশ কাউন্টি চ্যাম্পিয়নশিপের সারের হয়ে সামারসেটের বিপক্ষে একটি ম্যাচে সাকিবের বোলিং অ্যাকশন নিয়ে সন্দেহ প্রকাশ করেন ম্যাচের দুই আম্পায়ার। এরপর সাকিব বার্মিংহামে দুই ডিসেম্বর পরীক্ষায় অংশ নেন, যেখানে তার বোলিং অ্যাকশন অবৈধ ঘোষণা করা হয়। বিশ্বের অন্যতম সেরা অলরাউন্ডার সাকিব আল হাসান এখন এক বড় পরীক্ষার মুখে। যদি চেন্নাইয়ের ফলাফল স্থায়ী হয় তবে শুধু ব্যাটসম্যান হিসেবে খেলতে পারবেন তিনি। তবে সাকিবের একটি সুযোগ রয়েছে, আইসিসির নিয়ম অনুযায়ী তিনি তার অ্যাকশন পরীক্ষা নিয়ে চ্যালেঞ্জ জানাতে পারেন। কাজী মোহাম্মদ আরাফাত, K স্পোর্টস, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।